ফলো দিয়ে কেউ ফলো কেটে নেবেন না, চালানোর জন্য ক্ষতি হয়। প্লিজ আপু ভাইয়ারা, ফলো দিলে চব্বিশ ঘন্টা সময় দিবেন আমাকে। চব্বিশ ঘন্টা পরে আমি আপনাদের চ্যানেলে ঘুরে আসবো। প্লিজ আপু ভাইয়ারা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যাবেন। আমি সপ্তাহে দুইটা ভিডিও দেই, শুক্রবার একটা, মঙ্গলবার একটা। প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন। আজকেও প্রতি সপ্তাহের মতো বাজারে গিয়েছিলাম। ওই যে প্রতিদিন হাঁটতে যাই, তা হাঁটতে গেছি, তো অনেক কেনাকাটা করছি, তো সেটার পুরোটা ভিডিও করা হয় নাই, ভালো লাগে নাই ভিডিও করতে, করা হয় নাই। আর হচ্ছে বাজার সাথে যেখানে যা লাগে সব কিছু নিয়ে আসছি, সেটা তো আপনাদেরকে দেখালাম। তো যে এখন রান্না বান্না করবো, গত সপ্তাহে হাত পাও নিয়ে আসছিলাম না মুরগির, তো সেগুলো আসছে, তাই আজকে রান্না করব। আর আমাদের ফ্যামিলিতে সবাই হাত পা পছন্দ করে মুরগির গিলা কলজা। পেঁয়াজ বাদামি কালার করে নিব, সাথে কাঁচামরিচ দেওয়া হয়েছে, আদা রসুন লবণ হলুদ মরিচ সব কিছু দিয়ে গরম মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আমার প্রিয় আপু ভাইয়ারা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, আমাকে ওয়াচ টাইম দিবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আমাকে আপনারা লাইক কমেন্ট করেন বেশি বেশি করে, আমি যেন আপনাদের চ্যানেলে ঘুরে আসতে পারি সেই ব্যবস্থা করে দিবেন। আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে তো আমি আপনাদেরকে আপনাদের চ্যানেলে ঘুরে আসতে পারি না, কারণ আমি তো চিনি না কীভাবে যাব। প্লিজ আপু ভাইয়ারা বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আমি সারাদিন অনেক আপু ভাইয়াদের ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, কিন্তু সব কমেন্টের উত্তর পাই না। প্লিজ বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আমি সব সময় বলে থাকি আমি আরেকটা চ্যানেলে কাজ করে আসছি লং টাইম, কোনো সফলতা পাই নাই। আমি চাই আপনারা আমার শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। প্রিয় আপু ভাইয়ারা, যারা ভিডিও বানান তারা তো জানেন অনেক খাটাখাটনি করতে হয় ইউটিউবে কাজ করতে হলে। আমি সপ্তাহে দুইটা ভিডিও দেই, একটা দেই মঙ্গলবার আর একটা দেই শুক্রবারে। অনেক পরিশ্রম হয়, শুধু ভিডিও ছাড়লেই হয় না, সারাদিন অনেক মানুষের ভিডিও দেখতে হয়। আমি আপনার ভিডিও না দেখলে আপনি আমার ভিডিও দেখবেন না, এজন্য আমার প্রচুর ভিডিও দেখতে হয়। প্লিজ আপু ভাইয়ারা, আমি সবার ভিডিও দেখি, ফুল ওয়াচ করে দেই। আমার ভিডিও দেখে মানুষ এক মিনিট, এক সেকেন্ড, দেড় মিনিট এরকম করে দেখে। এরকম করে দেখলে আমার চ্যানেলের জন্য অনেক ক্ষতি হয়, আমার চ্যানেলে ডাউন হয়ে যায়। প্লিজ আপু ভাইয়ারা, যারা দেখবেন ফুল ওয়াচ করে দেখবেন। তো অনেক কথাই বলে ফেললাম। এর মাঝে আমি হচ্ছে আলু দিয়ে দিচ্ছি, ছোট ছোট দুইটা আলু কেটে দিয়ে দিচ্ছি, দিয়ে কষে তারপরে পানি দিয়ে রান্না করে নামিয়ে নিচ্ছি। আর হচ্ছে আজকে আর একটা মজার তরকারি রান্না করব, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে জালি দিয়ে রান্না করব। পেঁয়াজ বাদামি কালার করে এখন দিয়ে দিব আদা রসুন দিয়ে একটু ভেজে নিব। এখন দিয়ে দিব একটু পানি।
আর আমি নিজের প্রশংসা নিজেই করি, আমার রান্নাবান্না কিন্তু অনেক মজা। আমাদের ফ্যামিলিতে আত্মীয় স্বজন সবাই জানে আমার রান্না খুব ভালো লাগে খেতে, কারণ আমি রান্না করতে গেলে রান্না করতে সহজে বের হইতে পারি না। আমি অনেক সময় নিয়ে রান্না করি, অনেক কোন যে কোনো মশলাই কষাই অনেক সময় নিয়ে কষাই। আর তাড়াহুড়ো করে এক গাদা পানি দিয়ে আমি রান্না করি না, আমি অল্প পানি দিয়ে আস্তে ধীরে রান্না করি, এই জন্য অনেক সময় নেয়। তো মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এই পর্যন্ত যেই প্রিয় আপু ভাইয়ারা আছেন, প্রিয় আপু ভাইয়ারা প্লিজ আপু ভাইয়ারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের তিল পরিমাণ ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার সাথেই থেকে যাবেন। আমি আপনাদের মতো অত সুন্দর করে গুছাইয়া কথা বলতে পারি না, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন প্রিয় আপু ভাইয়ারা। আমি তো ক্যামেরার পিছনে থাকি, এই জন্য আমার ভিডিওতে লাইক কমেন্ট আর হচ্ছে ফলোয়ার ওয়াচ টাইম একদম আসেই না। যারা মনে করেন যে আপু ভাইয়ারা একদম ক্যামেরার সামনে থাকে তাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, তাদের ভিডিওতে লাইক কমেন্ট তো হাজার হাজার লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। প্রিয় আপু ভাইয়ারা, আমরা যারা আছি ক্যামেরার পিছনে থাকি, প্লিজ আপু ভাইয়ারা আমরা যেন সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে লাইক কমেন্ট করে সবাইকে নিয়ে এগিয়ে যেতে চাই। একা তো এগিয়ে যাওয়া সম্ভব না, সবাইকে নিয়ে যেতে হবে। কারণ ইউটিউবে যারা কাজ করি সবাই তো একটা চিন্তা ভাবনা করেই আসছি, তা আমিও সেই চিন্তা ভাবনা করেই আসতে চাই। সবার চিন্তা ভাবনা যেন সফলতা পায়, সফল হয়, সবার আশা যেন পূর্ণ হয়। আমার আশা যেমন পূর্ণ হয় এটা যেন চাই, আর সবারটাও চাই সবার আশায় পূর্ণ হোক আমার মতোই। তো আমি তো এখনও কোনো কিছু পাই নাই, খালি গাদার খাটনি খাটতেই আছি। প্রিয় আপু ভাইয়ারা প্লিজ আমাকে ওয়াচ টাইম দিবেন, ফুল ভিডিও দেখে নেবেন। আমি সপ্তাহে দুইটা ভিডিও দেই, ওয়াচ টাইম দিবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যাবেন। আজকে ভিডিও তো অনেক কথাই বলতেছি, কি করব বলেন, এত কষ্ট করে ভিডিও বানায় যদি লাইক কমেন্ট না হয়, ফলোয়ার না বাড়ে, আর আমি তো প্রচুর মানুষের ভিডিও দেখি, সব কমেন্টের উত্তর পাই না, এর জন্য আজকে কথাগুলো বলতেছি প্রিয় আপু ভাইয়ারা। তা আজকে হচ্ছে শুক্রবার, একটু বাহিরে গিয়েছিলাম, আনাফ অস্থির হয়ে গেছে ঘড়ি কেনার জন্য, তো ওর জন্য ঘড়ি কিনতে গেছি, ঘড়ি গামছা নিয়ে আসছে, আর হচ্ছে সাজিদের জন্য একটা ঘড়ি নিয়ে আসছে, চিপ নিয়ে আসছে। আমাদের যা কিনতে হয় দুইটাই কিনতে হয়, কেন আল্লাহর রহমত, আল্লাহ দয়া করে দুইটা ছেলে দিচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো দুইটাই কিনতে হয়। তো এর মাঝে আরও অনেক কথা আছে, অনেক কিছু থেকেই যায়। যদি আপনারা কেউ জানতে চান তাহলে বলবো। আমার আর একটা মেয়ে ছিল, মেয়েটা অসুস্থ ছিল, হাত ছিদ্র, তিন মাসের মতো ছিল, তারপরও মারা গেছে। তা আমার তো অনেক মিষ্টি খেতে অনেক পছন্দ করি, আমি প্রচুর মিষ্টি খেতে পছন্দ করি। তো সাজদারা বড় দিন ধরে বলতেছে আনাপও খেতে পছন্দ করে, আনাপে কম আমি বেশি।
তো বলছি যে একটু মিষ্টি খাবো, বলতেছে তো চলো লালবাগ যাই। তা লালবাগ গেছি, যাওয়ার পরে যে কিছু মিষ্টি জাতীয় যেগুলো যেগুলো আমার পছন্দ ভালো লাগে সেগুলো নিয়ে আসছি। আনার পরে জানাফে বলতেছে একটু ভিডিও করো আর হচ্ছে আমি এগুলো সব বের করি। তো আনাফে আমাকে উৎসাহ দেয় ভিডিও বানাইতে। আলহামদুলিল্লাহ আমার পুত্রের নিয়ে খেয়ার দান করুক, সবাই দোয়া করবেন যেন আল্লাহর রাস্তায় যায়, আল্লাহর হেফাজতে রাখে। ওরে এখন যে মাদ্রাসায় ভর্তি করে দিছি, ও এখন মাদ্রাসায় যায় আনাফে। তো এখানে নিয়ে আসছি জিলাপি আর হচ্ছে বড় বড় সমোসা আর হচ্ছে চার পাঁচ পদের হচ্ছে কি বলে এগুলা সানা নিয়ে আসছি, আর হচ্ছে জিলাপি রসমালাই নিয়ে আসছি। তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে?